আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে সেশন চার ও পাঁচ সম্পর্কে আলোচনা করা হবে এবং ছকগুলো পূরণ করে দেওয়া হবে। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। সেশন চার, কাজের মূল্য দেই তো কাজের মূল্য পাই। গত সেশনে আমরা খেলার মাধ্যমে বিভিন্ন ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ খুঁজে পেয়েছি এবং ধারণা পেয়েছি। এখন বলি, এই যে এত ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ আমাদের সামনে উন্মোচিত হলো, সেসব সম্পদ ব্যবহারের সময় আমাদের কি করা উচিত? আমরা আগেও এর উত্তরটি লিখেছি, আমাদের উত্তরটি নিচে লিখি। প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের নিজেদের উত্তর লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য কিছু নমুনা উত্তর প্রস্তুত করে রেখেছি, নমুনা উত্তরগুলো দেখতে পারো। নমুনা উত্তর: বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহারের পূর্বে বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারীর অনুমতি নিতে হবে। অনুমতি না নিতে পারলে অন্তত ব্যবহারের সময় ওই সম্পদের মালিকের নাম উল্লেখ করতে হবে। তাছাড়া ব্যবসায় স্বার্থে হলে কিছু অর্থ প্রদান করতে হবে। এই সম্পদের কোনো কিছু কপি করা যাবে না। প্রিয় শিক্ষার্থী, আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। পরের পৃষ্ঠা দেখি কি বলা আছে, তোমরা লেখাগুলো পড়ে নিবা। আমরা সরাসরি ছকে চলে যাই। পঁয়ত্রিশ পৃষ্ঠার ছকে কি বলা আছে চলো দেখি। এবার চলো আমরা আরো একটি অনুশীলন করি। এটি হবে, যদি আমরা স্বত্বাধিকারীর নাম না ব্যবহার করি তাহলে স্বত্বাধিকারী ব্যক্তির কি ক্ষতি হতে পারে। পাশে বসে থাকা সহপাঠীর সঙ্গে আলোচনার মাধ্যমে নিচের ঘরে আমরা আমাদের অনুমানগুলো লিখি। স্বত্বাধিকারীর ধরন, ক্ষতির ধরন। তো শিক্ষার্থী, এই জায়গায় তোমাদের নমুনা উত্তরগুলো আমি দেখাচ্ছি, তোমরা তা দেখে নিতে পারো। নমুনা উত্তর: স্বত্বাধিকারীর ধরন, ক্ষতির ধরন। নাম্বার একে গায়ক। গায়ক গান গাওয়ার আগ্রহ হারাবেন, তিনি আর্থিকভাবে লোকসানের শিকার হবেন। দুই নম্বর লেখক। লেখালেখির আগ্রহ হারাবেন, তিনি আর্থিকভাবে ক্ষতির শিকার হবেন। তিন নম্বর গবেষক। একজন গবেষক রাত দিন কঠোর পরিশ্রম করে কোনো একটি বিষয়ে গবেষণা তথ্য আবিষ্কার করেন, কিন্তু সেটি নিজের বলে স্বীকৃতি না থাকলে গবেষণা করতে উদ্বুদ্ধ হবেন না, নতুন কিছু উদ্ভাবনের জন্য নিরুৎসাহিত হয়ে পড়বেন। চার নম্বর প্রোগ্রামার। ওয়েবসাইট তৈরি, অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইত্যাদি কাজে আগ্রহ হারাবেন, আর্থিক ক্ষতির শিকার হবেন। নাম্বার পাঁচ প্রকাশক, তিনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। নাম্বার ছয় ব্যবসায়ী, তিনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নমুনা উত্তর। আমরা সরাসরি পরের সেশনে চলে যাই। পরে এগুলা লেখাগুলো তোমরা পড়ে নিবা। আমরা সেশন পাঁচে দেখি কি বলা আছে। সেশন পাঁচ সেশন পাঁচে এবার যে বিদ্যালয় পত্রিকাটি বানানো হলো তার একটি ছবি তুলে এবং প্রিন্ট করে তা এখানে লাগাতে পারি। যদি এই সুবিধা না থাকে তাহলে পত্রিকার প্রথম পাতার ছবি একটি ছবি আঁকতে পারি। প্রিয় শিক্ষার্থী, এই ছকে তোমরা যে পত্রিকাটি তৈরি করেছো তার একটি ছবি তুলে অথবা প্রিন্ট করে এখানে লাগিয়ে রাখতে হবে।